এলে যেদিন ওগো তুমি, ধন্য হলো বিশ্বভূমি। এলে যেদিন ওগো তুমি, ধন্য হলো বিশ্বভূমি। তব শুভ গমনে সেই শুভ লগনে, তব শুভ গমনে সেই শুভ লগনে, দিয়ে গেল সবাই তোমাকে চুমি। এলে যেদিন ওগো তুমি, ধন্য হলো বিশ্বভূমি। লতায় পাতায় জড় চেতনে, নতুন ছোঁয়া এলো এই ভুবনে। লতায় পাতায় জড় চেতনে, নতুন ছোঁয়া এলো এই ভুবনে। ওই মরুভূমির খেজুর শাখায়, ওই মরুভূমির খেজুর শাখায়, শ্যামলিমা ছড়ায়ে এলে গো তুমি। এলে যেদিন ও গো তুমি, ধন্য হলো বিশ্বভূমি। সুবেহ সাদিকের সুখ নূরে, আধার কেটে গেল বহু দূরে। সুবেহ সাদিকের সুখ নূরে, আধার কেটে গেল বহু দূরে। সুখের নহরে ভিজে গেল গেল, সুখের নহরে ভিজে গেল গেল, তপ্ত মরুর সাহারা ভূমি। এলে যেদিন ওগো তুমি, ধন্য হলো বিশ্বভূমি। তব শুভ গমনে সেই শুভ লগনে, তব শুভ গমনে সেই শুভ লগনে, দিয়ে গেল সবাই তোমাকে চুমি। এলে যেদিন ওগো তুমি, ধন্য হলো বিশ্বভূমি।